স্বামী বিশুদ্ধানন্দজির পূত সান্নিধ্যে, ইন্দ্রনারায়ণ কুণ্ডু। পত্রিকার 21তম বর্ষ, চতুর্থ সংখ্যা। পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজ একবার ইটাচুনায় আমাদের বাড়িতে এসেছিলেন। আমার বৌদিকে তিনি খুব স্নেহ করতেন। কথায় কথায় তাকে বলেছিলেন, তোমাদের ওখানে নিয়ে যাবে না? সেই মতো একদিন আমি ওখান থেকে মোটর চালিয়ে মঠে গিয়েছিলাম মহারাজকে আনতে। বিকেলে পৌঁছলাম। পরদিন সকালে মহারাজকে নিয়ে ইটাচুনা এলাম। আমাদের গৃহদেবতা শ্রীধর মন্দিরে দশাবতারের মূর্তি দেখে মহারাজ ঠাকুরকেও রাখতে বললেন। সারাদিন রইলেন। বিকেলে ফেরার সময় মোটরে কিছুতেই ফিরতে রাজি হলেন না, কারণ আমাকে একা এতটা পথ আবার ফিরতে হবে। অগত্যা ট্রেনে যেতে হলো। ব্যান্ডেল থেকে ভীষণ বৃষ্টি। শ্রীরামপুরের পর বৃষ্টি থামল। বালি স্টেশনে নামলাম। একটিমাত্র রিক্সা দাঁড়িয়ে আছে। সস্ত্রীক এক ভদ্রলোকও রিক্সা খুঁজছিলেন। মহারাজ আমাকে বললেন, এই রিক্সাটা ওদের দিয়ে দাও। আমি বললাম, আপনি যাবেন কি করে? রাস্তা খুব খারাপ, বৃষ্টির জল দাঁড়িয়ে আছে। মহারাজ ওদেরকেই কিন্তু রিক্সা ছেড়ে দিলেন। আমাকে বললেন, দেখো আমি তোমাকে কিভাবে নিয়ে যাই। আমাকে ভোলাবার জন্য নানা রকম কথা বলতে বলতে মহারাজ এগিয়ে চললেন। পায়ে বিদ্যাসাগরী চটি। বললেন, আমি যেখানে যেখানে পা দিয়ে যাচ্ছি তুমি সেখানে সেখানে পা রেখে এসো। আমি অবশ্য মহারাজের পা রাখা জায়গাগুলি বাদ দিয়ে পা রাখছিলাম। পরে মনে হয়েছে মহারাজের কথা গভীর অর্থবহ। তিনি হয়তো আমাকে তার যথার্থ অনুগামী হতে বলেছিলেন। যাই হোক, বালি পর্যন্ত হেঁটে এসে 54 নম্বর বাসে বেলুড় মঠ, আবার বাস স্ট্যান্ড থেকে প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টার পর্যন্ত হাঁটা। মহারাজ কিন্তু নির্বিকার, প্রসন্ন। শ্রদ্ধেয় বিরজানন্দজি মহারাজ পূজনীয় বিশুদ্ধানন্দজিকে লিখেছিলেন, আমার শরীর অসুস্থ, আপনি এবার দীক্ষা দিতে আরম্ভ করুন। মহারাজ উত্তরে লিখলেন, আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি আপনাকে সুস্থ রাখুন, আর আপনি আমার জন্য প্রার্থনা করুন আমাকে যেন দীক্ষা দিতে না হয়।
রাঁচিতে পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজের কাছে যেসব সৎপ্রসঙ্গ শুনেছিলাম তার থেকে কিছু কিছু উল্লেখ করছি। আমার ডায়েরির পাতা অনুযায়ী 25/5/1946 তারিখে মহারাজ এই কথাগুলি বলেছিলেন। নিষ্কাম কর্মের ভিতর দিয়ে কাঁচা আমিকে মুছে ফেলাই হল কর্মযোগ। যোগযুক্ত হয়ে কাজ করা, সকল কাজে ভগবানের সঙ্গে যোগ রাখা। স্বামীজি বলেছেন, 1 ounce of practice is worth 20,000 tons of big talk. কেবল কতকগুলো আইডিয়া মাথায় ঢোকালেই কিছু হয় না, তার চেয়ে বরং অল্প কিছু পড়ে তাকে ধ্যানের সময় মনের মধ্যে চিন্তা করে আলোড়ন করতে হয়। এই রকম করতে করতে অ্যাসিমিলেশন হয়, তখন সেই ভাবটা কর্মজীবনে লাগাতে পারা যায়। ভাব চাই, তা না হলে ঠিক ঠিক কর্ম হয় না। কর্মযোগের মধ্যে স্বামীজি নতুন জিনিস দিয়ে গিয়েছেন। ঈশ্বরবাদী না হয়েও কর্মযোগী হওয়া যায়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।